হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ। Black colour, blue colour, orange colour, brown colour. Bangla স্বরবর্ণ এগারোটি। বাংলা স্বরবর্ণ স্বরেয় থেকে ও। ব্ল্যাক কালার স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে অতে অজগর। ব্লু কালার স্বরে আ, স্বরে আতে আনারস, স্বরে আতে আনারস। স্বরে অ, স্বরে আ, রসই। অরেঞ্জ কালার রসইতে ইঁদুর, অরেঞ্জ কালার রসইতে ইঁদুর। ব্রাউন কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে ঈর্ষা, দীর্ঘ ইতে ঈর্ষা। স্বরে ও, স্বরে আ, রসই, দীর্ঘ ই। ব্ল্যাক কালার রসৌ, রসৌতে উনুন, রসৌতে উনুন। ব্লু কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, অরেঞ্জ কালার রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই। রি। ব্ল্যাক কালার এ, এতে একতারা, এতে একতারা। ওই, ব্লু কালার ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত। ওই। ও, অরেঞ্জ কালার ও, ওতে ওড়না, ওতে ওড়না। ও, ব্রাউন কালার ওতে ঔষধ, ওতে ঔষধ। বাংলা স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
কমলা রং ক, কতে কলম। খ, খতে খেলনা। গ, গতে গাছ। ঘ, ঘতে ঘড়ি। সবুজ রং উঁ, উঁতে সং। চ, চতে চাচা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জামা। গোলাপি রং ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা। আকাশি রং ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাকনা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তবলা, ততে তবলা। বেগুনি রং থ, থতে থানা। দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নদী। লাল রং প, পতে পায়রা। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা। ব, বতে বানর। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ম, হালকা সবুজ রং, মতে ময়ূর। অন্ত্যেষ্টজ, অন্ত্যেষ্টজতে জাতা। বয়সনর, বয়সনরতে রংধনু। ল, লতে লাটিম, লতে লাটিম।